এই আসছে ডিজাইন, দেখো কত আসবে দাম?
7 62,400।
দাম কত? 62,400 টাকার মধ্যে আসছে। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে মাত্র 6 গ্রাম 400 মিলিগ্রাম, হালকার মধ্যে কি সুন্দর ডিজাইন, তাই না? সে মাত্র 4 গ্রাম 340 মিলিগ্রাম, অপূর্ব দেখতে হালকার মধ্যে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু দারুণ। আর তা একদম লাইট ওয়েটের বেশ কিছু ক্রাউন চোকার শেয়ার করছি। দেখো যেটা দেখছি আমরা, এটার ওয়েট আছে 10 গ্রাম 610 মিলিগ্রাম। সীতাহারের ওয়েট আছে 12 গ্রাম 900 মিলিগ্রাম, 24 গ্রাম 860 মিলিগ্রাম, মানে 25 গ্রামের মধ্যে এতটা কভারেজ ওয়ালা কিন্তু এরকম একটা নেকলেস। আর এটার প্রাইস কত আসবে?
52,600।
এটা 52,600 টাকার মধ্যে আসছে এই মান্তাসাটা। মিলিগ্রামের হাফ কভার নোয়া বাঁধানো, প্রত্যেকটা গয়না হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত, গ্রাম 40 মিলিগ্রাম জোড়া, স্ক্রু দেয়া আছে, মানে এটা গালাবালা হলেও কিন্তু স্ক্রু দেয়া আছে, ঠিক আছে। আর ডিজাইনটা খুব সুন্দর।
600।
এটা 99,600 টাকাতে আসছে। এরকম 27,500 টাকাতে এরকম এক জোড়া কানবালা কাম ঝুমকো আসছে। এই মুহূর্তে আমি আছি গড়িয়াহাটের নাগ জুয়েলারিতে এবং শেয়ার করব আজকের ভিডিওতে শুধুমাত্র হালকা ওজনের গয়না, কারণ সোনার দাম কিন্তু অনেক বেশি। আর আজকের রেট কত আছে এই মুহূর্তে?
9080, 9,080 টাকা।
9,080 টাকা প্রতি গ্রামে। তো বুঝতেই পারছো যে রেট কতটা বেশি। তো তাই আমরা ঠিক করেছি শুধুমাত্র হালকা ওজনের গয়নাই দেখাবো ভিডিওতে, কারণ ভিডিও তো শুধু দেখলে হবে না, তার সাথে সাথে আমাদের গয়না কিনতেও হবে। তাই ভিডিও দেখার সাথে সাথে মানুষ যাতে গয়না কিনতেও পারে সে কথা মাথায় রেখে কিন্তু আমরা শুধু হালকা ওজনের গয়নাই দেখাবো। রেটটা আবারও বলে দিচ্ছি 9,080 টাকা প্রতি গ্রামে। আর জিএসটি মেকিং চার্জ সব কিছু ধরে আজকে সোনার দাম অনুসারে সব গয়নার আমরা অ্যাপ্রক্সিমেট ভ্যালু বলবো। আর আমরা যে ভ্যালুগুলো আজকে এখন বলছি এগুলো কি ডিসকাউন্ট দিয়ে বলছি না এটার ওপর ডিসকাউন্ট হবে?
না, ডিসকাউন্ট দিয়ে বলছি।
ডিসকাউন্ট দিয়ে বলছি। আর আমাদের এমনিতে মেকিং চার্জ কিন্তু একদম কম। আর যারা ভিডিও দেখে এখানে গয়না কেনে তারা মোটামুটি কত পার্সেন্ট ডিসকাউন্ট পায়?
Up to 30।
Up to 30% discount পায়। এমনিতেও মানে নাগ জুয়েলারির মেকিং চার্জ যথেষ্ট কম। এই গড়িয়াহাট এলাকায় সব থেকে কম মেকিং চার্জে যদি গয়না পারচেস করতে হয় তবে অবশ্যই ভিজিট করো গড়িয়াহাটের নাগ জুয়েলারিতে, যেটা আছে গড়িয়াহাট মোড়ের একদম সন্নিকটে। দেখো প্রথমে শেয়ার করছি একটা একদম লাইট ওয়েটের চিক, যেটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 260 মিলিগ্রাম। শঙ্খ ডিজাইনে দেখতে কিন্তু বেশ সুন্দর। সব মিলিয়ে এটার দাম কত আসবে?
44,000 600, 44,600 টাকা।
এটা 44,600 টাকার মধ্যে আসবে। আর অনেক নতুন ডিজাইন এসেছে, সবই কিন্তু শেয়ার করব, তাই একটু সঙ্গে থাকো। এই নেকলেসটা শুধু একবার দেখো কত সুন্দর, তাই না? আর ওয়েট কিন্তু মাত্র 3 গ্রাম 530 মিলিগ্রাম, মানে 3.5 গ্রামের নেকলেস, আর কি সুন্দর দেখতে।
30 মিলিগ্রাম।
সব মিলিয়ে এটার প্রাইস কত আসবে?
36,900, 36,900।
এটা 36,900 টাকার মধ্যে আসছে নেকলেসটা। মাত্র 3 গ্রাম 150 মিলিগ্রামের একদম হালকা নেকলেস, কত আসবে এটার দাম?
36,000, 33,000 টাকা।
33,000 টাকার মধ্যে আসছে নেকলেসটা। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 900 মিলিগ্রাম, আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
30,700, 30,700।
এটা 30,700 টাকার মধ্যে আসছে নেকলেসটা, 30,700 টাকার নেকলেস। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে মাত্র 6 গ্রাম 400 মিলিগ্রাম, হালকার মধ্যে কি সুন্দর ডিজাইন, তাই না? আর সব মিলিয়ে এটার কত আসছে দাম?
67,000 টাকা, 67,000।
67,000, এটা 67,000 টাকার মধ্যে আসছে নেকলেসটা। নেকলেসের ওয়েট আছে মাত্র 3 গ্রাম 310 মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
34,600, 34,600।
34,600 টাকার মধ্যে আসছে নেকলেসটা। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 790 মিলিগ্রাম, হালকার মধ্যে ভীষণ সুন্দর। আর সব কিন্তু বিয়ের নেকলেস আমরা শেয়ার করছি। আর সব মিলিয়ে এটার প্রাইস কত আসবে?
60,600, 60,600।
এটা 60,600 টাকার মধ্যে আসছে নেকলেসটা। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে 3 গ্রাম 890 মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
40,700, 40,700।
এটা 40,700 টাকার নেকলেস আছে। নেকলেসের ওয়েট আছে মাত্র 4 গ্রাম 340 মিলিগ্রাম, অপূর্ব দেখতে, হালকার মধ্যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু দারুণ। আর তাই গড়িয়াহাট যদি আসো গয়না কিনতে, অবশ্যই কিন্তু গড়িয়াহাটের নাগ জুয়েলারিতে ভিজিট করো। এটার প্রাইস কত আসবে?
45,400, 45,400।
45,400 টাকার মধ্যে আসছে নেকলেসটা। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে মাত্র মাত্র 8 গ্রাম 630 মিলিগ্রাম, নতুন নেকলেস একটা। আশা করছি এই নেকলেসগুলো যখন তোমরা তোমাদের গলাতে পরবে নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর এটার দাম কত আসবে?
90,400, 90,400।
90,400 টাকার মধ্যে নেকলেসটা আসছে। একটা খুব সুন্দর সলিড চিক আমরা শেয়ার করছি, যেটার ওয়েট আছে মাত্র 3 গ্রাম 760 মিলিগ্রাম। আচ্ছা, কত আসবে এটার দাম?
39,300, 39,300।
এটা 39,300 টাকার মধ্যে আসছে চিকটা। এখন যেটা শেয়ার করছি এটা চিক কাম নেকলেস বা নেকলেস কাম চিক। এটা একটু টাইট করে পরলে চিক, একটু লুজ করে পরলে কিন্তু নেকলেস, দুটোর কাজই একসাথে করবে। ওয়েটও কিন্তু বেশ কম, মাত্র 3 গ্রাম 750 মিলিগ্রাম। কত আসবে এটার দাম?
39,200, 39,200।
39,200 টাকার মধ্যে আসছে।
এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে 6 গ্রাম 640 মিলিগ্রাম, আর ওয়েট ওয়াইজ কিন্তু কভারেজ অনেকটাই বেশি। এগুলো সবই আমরা বিয়ের নেকলেস শেয়ার করছি। আর এটার প্রাইস কত আসবে?
69,500, 69,500।
69,500 টাকার মধ্যে আসছে নেকলেসটা। 13 গ্রাম 440 মিলিগ্রামের নেকলেস দেখো, এইরকম আসবে। এটার দাম কত?
1,40,700।
1,40,700 টাকার মধ্যে আসবে। এবং গড়িয়াহাটের নাগ জুয়েলারিতে ওল্ড gold এক্সচেঞ্জ করে নতুন সোনার গয়না নিয়ে যেতে পারো। আর কুরিয়ার সার্ভিসও কিন্তু চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। আর এই নেকলেসের দাম কত আসবে?
1,40,700।
1,40,700 টাকার মধ্যে নেকলেসটা আসছে। নেকলেসের ওয়েট আছে 18 গ্রাম 60 মিলিগ্রাম। এটা 18 গ্রাম 60 মিলিগ্রামের অপূর্ব একটা নেকলেস। কত আসবে এটার দাম?
1,89,100।
এটা 1,89,100 টাকার মধ্যে আসছে নেকলেসটা। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে 8 গ্রাম 650 মিলিগ্রাম। এটা 8 গ্রাম 650 মিলিগ্রামের নেকলেস, দারুণ দেখতে। কত আসবে দাম?
90,600।
90,600 টাকার মধ্যে আসবে। তাছাড়া আমার চ্যানেলে তো তোমরা অনেক রকমের নেকলেসের ডিজাইন দেখে থাকো, নেকলেস কেন অনেক গয়না ডিজাইনই তো দেখো, তো সেই সব গয়নার ডিজাইনও কিন্তু এখানে দেখিয়ে কাস্টমাইজ করে একদম স্বল্প মজুরিতে কিন্তু বানিয়ে নিতে পারো। অবশ্যই ভিজিট করো গড়িয়াহাটের নাগ জুয়েলারিতে।
গ্রাম 600।
একদম লাইট ওয়েটের বেশ কিছু ক্রাউন চোকার শেয়ার করছি। দেখো যেটা দেখছি আমরা, এটার ওয়েট আছে 10 গ্রাম 610 মিলিগ্রাম। এই আসছে ডিজাইনটা, একদম হালকা ওয়েটের মধ্যে। এটার প্রাইস আসবে
1,11,000।
1,11,000 টাকার মধ্যে আসছে চোকারটা। চোকারের ওয়েট আছে 10 গ্রাম 310 মিলিগ্রাম। কত আসবে এটার দাম?
1,07,900।
এটা 1,07,900 টাকার মধ্যে আসছে চোকারটা। ওয়েট আছে এটার 15 গ্রাম 690 মিলিগ্রাম। একদম নতুন চোকারটা দেখো, ডিজাইনটা ভীষণ ইউনিক, খুবই ভালো লাগছে দেখতে। আর গলাতে পড়লে তো আরও বেশি ভালো লাগবে। কত আসবে এটার দাম?
1,64,000।
1,64,000। এটা 1,64,000 টাকার মধ্যে আসছে চোকারটা। ডিজাইনটা শুধু দেখো, এটার ওয়েট আছে 13 গ্রাম 620 মিলিগ্রাম, কিন্তু দেখে মনে হচ্ছে এটা 15 গ্রাম, তাই না? কভারেজ কিন্তু অনেক বেশি ওয়েট ওয়াইজ। এই আসছে ডিজাইনটা, দেখে নাও। আচ্ছা, এটার দাম আসবে
1,42,600।
এটা 1,42,600 টাকার মধ্যে আসছে চোকারটা। এটা 1,42,600 টাকার মধ্যে আসছে চোকারটা। ওয়েট আছে এটার 9 গ্রাম 60 মিলিগ্রাম। এটা 9 গ্রাম 60 মিলিগ্রামের ক্রাউন চোকার আছে। কত আসবে দাম?
94,900 টাকা।
এটা 94,900 টাকার মধ্যে আসছে। নেক্সট চোকারের ডিজাইনটা দেখো, এটার ওয়েট আছে 10.250 গ্রাম, 10 গ্রাম 250 মিলিগ্রামের চোকার আছে।
আর আসবে এটার প্রাইস
1,07,300।
1,07,300 টাকার মধ্যে আসছে চোকারটা। এই সীতাহারটা দেখো, এটার ওয়েট আছে 23 গ্রাম 450 মিলিগ্রাম। একদম নতুন সীতাহার শেয়ার করছি। আগের যেগুলো আমরা দেখিয়েছি আগের ভিডিওতে সেই সব তো আছে স্টকেই, তবে যেগুলো একদম নতুন এসেছে সেগুলোই কিন্তু এখন শেয়ার করছি। আর এটার প্রাইস কত আসবে সব মিলিয়ে?
2,45,600।
এটা 2,45,600 টাকার মধ্যে সীতাহারটা আসবে। এই সীতাহারটা দেখো, এটার ওয়েট আছে 16 গ্রাম 520 মিলিগ্রাম। আর এটার দাম কত আসবে?
1,73,000 টাকা।
এটা 1,73,000, 1,73,000-এর মধ্যে আসছে সীতাহারটা। এই সীতাহারের ওয়েট আছে 15 গ্রাম 860 মিলিগ্রাম। এটাও কিন্তু লাইট ওয়েটের সীতাহারের মধ্যেই পড়ছে। আর এটার প্রাইস আসবে
1,66,000।
এটা 1,66,000, 1,66,000-এর মধ্যে আসছে সীতাহারটা। সীতাহারের ওয়েট আছে 12 গ্রাম 900 মিলিগ্রাম। কত আসবে দাম?
1,35,000।
এটা 1,35,000 টাকার মধ্যে আসছে সীতাহারটা। দারুণ দেখতে আর হালকার মধ্যে খুব সুন্দর। আর একটা সীতাহার দেখাচ্ছি, দেখো এটার ওয়েট হচ্ছে 12 গ্রাম 930 মিলিগ্রাম, হালকার মধ্যে। এই ধরনের সীতাহার না এখন খুব খুব ট্রেন্ডি, খুব চলছে। তো আমি এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো ছাড়াও তোমাদের কাছে যদি কোনো ডিজাইন থাকে এইরকম ওয়েটের মধ্যে, সেই সব ডিজাইনও কিন্তু তোমরা এখানে নিয়ে এসে অর্ডার দিয়ে কাস্টমাইজ করেও বানাতে পারো। আর তোমাদের কাছে মানে নিজস্ব কোনো ডিজাইন থাকলেও যদি বলো এরকমভাবে বানিয়ে দিতে হবে, ওরকমভাবে বানিয়ে দিতে হবে, সেটাও কিন্তু ওরা করে দেয়। তোমরা শপে কিন্তু এসে অবশ্যই কথা বলে নিও এই ব্যাপারে। আর এটার দাম কত আসবে?
1,35,400। 400।
1,35,400 টাকা সীতাহার আছে এটা। এবার যারা একটু ভারী নেকলেসের খোঁজ করছো তাদের জন্য শেয়ার করছি। দেখো এটার ওয়েট আছে 24 গ্রাম 860 মিলিগ্রাম, মানে 25 গ্রামের মধ্যে এতটা কভারেজ ওয়ালা কিন্তু এরকম একটা নেকলেস, অনেক বেশি কভারেজ দিচ্ছে। আর ডিজাইনটা তো খুবই সুন্দর দেখতে। আর এইরকম নেকলেসের সাথে না খুব বড় বড় পাশা পরলে কিন্তু খুব ভালো লাগে, তাছাড়া কানবালা দিয়েও পরতে পারো। এটার প্রাইস কত আসবে?
2,60,400। 400।
2,60,400 টাকার মধ্যে এই নেকলেসটা আসবে। আর একটা নেকলেস দেখো যেটার ওয়েট আছে 25 গ্রাম 420 মিলিগ্রাম। এখানে সোনার সাথে আছে মিনার কাজ, অপূর্ব লাগছে কিন্তু দেখতে। ঝালর ডিজাইনের একটা নেকলেস, একদম সাবেকি, খুবই ভালো লাগছে। যারা একটু ট্র্যাডিশনাল নেকলেস পরতে চাও তাদের জন্য কিন্তু এটা। আর এটা দাম কত আসবে?
2,66,200।
2,66,200 টাকা। ঠিক আছে, 2,66,200 টাকার মধ্যে নেকলেসটা আসবে। এবার যদি এটা কাস্টমাইজ করে একটু ছোট করে বানাও সেক্ষেত্রে ওয়েটও কমবে, দামও কমে আসবে। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে 24 গ্রাম 620 মিলিগ্রামের একটা ঝালর নেকলেস, মানে দারুণ দেখতে। কত আসবে দাম?
2,57,800।
এটা 2,57,800 টাকার মধ্যে আসছে নেকলেসটা। mantasha শেয়ার করছি, দেখো হালকা ওয়েটের সলিড mantasha। প্রথমে যেটা দেখছি এটা দেখো, এটার ওয়েট আছে কত? এটার ওয়েট আছে 5 গ্রাম 280 মিলিগ্রাম। এই আসছে ডিজাইনটা। আর এটার দাম আসবে সব মিলিয়ে এটা 55,300 টাকার মধ্যে আসছে।
55,300।
আচ্ছা, পরের মান্তাসার ওয়েট আছে 5 গ্রাম 30 মিলিগ্রাম। খুব সুন্দর দেখতে, মিনার জন্য কিন্তু খুবই ভালো লাগছে। আর এটার প্রাইস কত আসবে?
52,600।
এটা 52,600 টাকার মধ্যে আসছে এই মান্তাসাটা। চলো নেক্সট mantasha দেখে নিই। এবং নেক্সট আমরা যেটা দেখছি এটার ওয়েট আছে 6.8 গ্রাম, মানে 6 গ্রাম 800 মিলিগ্রাম। এই আসছে ডিজাইন, এই আসছে ডিজাইন, দেখো কত আসবে দাম?
71।
71,000 টাকার মধ্যে আসছে, 71,000। আচ্ছা, পরে যেটা দেখবো এটার ওয়েট আছে 5.4 গ্রাম, 5.4 গ্রাম। কত আসবে দাম?
56,500। 500।
56,500 টাকার মধ্যে আসবে। একটা বাটারফ্লাই ডিজাইন শেয়ার করবো, 10 গ্রাম 410, 10 গ্রাম 410। কত আসবে?
1,09,100। 100 টাকা।
1,09,100 টাকার মধ্যে আসছে। 5 গ্রাম 340 মিলিগ্রাম, মানে 5.34 গ্রামের mantasha, শঙ্খ ডিজাইন, হালকার মধ্যে। দাম কত আসবে?
55,800।
55,800 টাকার mantasha আছে। আর একটা mantasha দেখাচ্ছি, এটার ওয়েট হচ্ছে 6 গ্রামের মধ্যে, 5 গ্রাম 960 মিলিগ্রাম।
60।
এটার দাম কত?
62,400।
62,400 টাকার মধ্যে আসছে। তাহলে একদম নতুন সলিড mantasha, খুব হালকার মধ্যে এসেছে, শেয়ার করলাম। আর ভারী আর আগের স্টক তো আছেই, যেগুলো নতুন এসেছে শেয়ার করলাম। নাগ জুয়েলারিতে ভিজিট করে পারচেস করতে পারো। নোয়া বাঁধানো শেয়ার করছি, হালকা ওয়েটের হাফ কভার নোয়া বাঁধানো। এটার ওয়েট আছে 3.93 গ্রাম, 3 গ্রাম 930 মিলিগ্রামের হাফ কভার নোয়া বাঁধানো। প্রত্যেকটা গয়না হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
41,100।
এটা 41,100 টাকার নোয়া বাঁধানো আছে। এটার ওয়েট আছে 4 গ্রাম 10 মিলিগ্রাম, হাফ কভার নোয়া। কত আসবে দাম?
42,000।
42,000। এটা 42,000 টাকার মধ্যে আসছে। ওয়েট আছে মাত্র 3 গ্রাম 440 মিলিগ্রাম। আর এটার দাম কত আসছে?
36,000।
36,000 টাকার মধ্যে আসছে এই হাফ কভার নোয়া বাঁধানোটা। 3 গ্রাম 690 মিলিগ্রামের হাফ কভার নোয়া বাঁধানো গিনি ডিজাইনের, হালকার মধ্যে প্রত্যেকটা ডিজাইন এই আসছে। এটার দাম কত?
38,600।
38,600 টাকার মধ্যে আসছে। এটার ওয়েট আছে 3.75 গ্রাম, 3 গ্রাম 750 মিলিগ্রামের হাফ কভার নোয়া বাঁধানোর দাম কত আসবে?
39,200।
এটা 39,200 টাকার মধ্যে আসছে। ওয়েট আছে 4 গ্রাম 890 মিলিগ্রাম।
কত আসবে এটার দাম?
51,200।
51,200 টাকার মধ্যে আসছে নোয়া বাঁধানোটা। এই নোয়াটা দেখো, এটার ওয়েট আছে 6 গ্রাম 410 মিলিগ্রাম। এটাও একদম একদম হালকা ওজনের মধ্যে। এই আসছে ডিজাইনটা। এটার প্রাইস আসবে সব মিলিয়ে এটা 67,100 টাকার মধ্যে আসবে।
67,100। 100।
পরেরটা আছে 3 গ্রাম 930 মিলিগ্রাম, 3 গ্রাম 930 মিলিগ্রাম। এটার দাম কত?
41,000।
41,000, 41,000 টাকার মধ্যে আসছে।
7 গ্রাম।
এটার ওয়েট আছে দেখো 7 গ্রাম 680 মিলিগ্রাম, ফুল কভার নোয়া বাঁধানো। এটার দাম কত আসবে?
79,900।
এটা 79,900 টাকার মধ্যে আসছে।
900।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি 7 গ্রাম 460 মিলিগ্রাম, 7 গ্রাম 460 মিলিগ্রাম,
78,100।
এটা 78,100 টাকার মধ্যে আসবে।
100।
আচ্ছা, এরপরে যেটা আমরা শেয়ার করছি, এটার ওয়েট আছে 6 গ্রাম কত এটা? 6 গ্রাম 530, 6 গ্রাম 530 মিলিগ্রাম।
68,400।
এটা 68,400 টাকার মধ্যে আসছে।
400।
আচ্ছা, আর একটা দেখছি 7 গ্রাম 630 মিলিগ্রাম, এটা 7 গ্রাম 630 মিলিগ্রাম, কত আসবে দাম?
80,000।
আচ্ছা, এটা 80,000 টাকার মধ্যে আসবে। তো তাহলে তোমরা যেটা দেখলে নোয়া বাঁধানো কিন্তু বেশ লাইট ওয়েটের মধ্যেই পাওয়া যাচ্ছে। নাগ জুয়েলারিতে ভিজিট করে পারচেস করতে পারো। বালা শেয়ার করছি, দেখো যে বালাগুলো আজকে তোমাদেরকে দেখাবো। প্রথমে এটা দেখাচ্ছি, এটার ওয়েট আছে এটা 25 গ্রাম 40 মিলিগ্রাম জোড়া, ঠিক আছে, জোড়া হিসাবে ওয়েট করা আছে। এটা 25 গ্রাম 40 মিলিগ্রাম জোড়া, স্ক্রু দেয়া আছে, মানে এটা গালাবালা হলেও কিন্তু স্ক্রু দেয়া আছে, ঠিক আছে।
স্ক্রু।
আর ডিজাইনটা খুব সুন্দর, এটা তো মানে এই মুহূর্তে সব থেকে ভালো চলছে, সারদাবালা যে ডিজাইন হয়। এটার দাম কত আসবে?
2,62,300।
2,62,300 টাকাতে এরকম এক জোড়া বালা আসবে। জোড়া হিসেবেই দামগুলো বলছি, কারণ বিয়ের বেলা যারা নেবে তারা তো জোড়া হিসেবেই নেবে। দেখো এটার ওয়েট কত আছে? 24 গ্রাম 390 মিলিগ্রাম জোড়া। 25 গ্রামের নিচে কি সুন্দর দেখো চওড়া মোটা নকশা ডিজাইনের বালা। এটার দাম
2,55,400। 55,400।
2,55,400 টাকাতে এরকম এক জোড়া বালা আসছে। আচ্ছা, নেক্সট দেখে নাও, এটার ওয়েট আছে 29 গ্রাম 730, 29 গ্রাম 730 মিলিগ্রাম জোড়া। কত আসবে দাম?
3,11,400।
এটা 3,11,400 টাকাতে আসবে এরকম এক জোড়া বালা।
400।
আচ্ছা, আর এক জোড়া বালা দেখো, এটার ওয়েট কত যাচ্ছে? এটার ওয়েট আছে এটা 29 গ্রাম 610 মিলিগ্রাম, এটা 29 গ্রাম 610 মিলিগ্রামের বালা।
3,10,100।
এটা 3,10,100 টাকাতে আসবে এরকম এক জোড়া বালা।
100 টাকা।
আচ্ছা, আর এক জোড়া বালা শেয়ার করছি তোমাদের সাথে, যেটার ওয়েট আছে 28 গ্রাম 710 মিলিগ্রাম জোড়া।
আর এটার প্রাইস আসবে সব মিলিয়ে 3,00,700 টাকাতে আসবে এরকম এক জোড়া বালা।
3,00,700 টাকা। 700।
তো বালা কিন্তু অনেক রকমেরই দেখিয়েছি, তবে অনেক আছে, কয়েকটা শেয়ার করলাম। যারা ভাবছো বিয়ের বালা নেবে, আমি বলবো এগুলো নিতে পারো। খুব পলকা হালকা বালা নেওয়ার থেকে আমার মনে হয় একটু ওয়েটই নাও, সেটা কিন্তু মানে তোমরা মানে মাঝে মাঝেই পরতে পারবে আর খারাপ হয়ে যাওয়ার কোনো চান্সেসও থাকবে না। যেগুলো খুব হালকা বালা হয় কি মানে হয়তো ভিডিওতে অনেকেই দেখায় যে খুব লাইট ওয়েটের বালা এটা সেটা, কিন্তু ওইগুলো কিন্তু আমার মনে হয় নেওয়ার থেকে একটু যদি এই ধরনের বালা নাও না মানে বেটার হবে, একটু সোনা বেশি আছে এরকম বালা নেওয়াটাই কিন্তু বেটার। এবার অনেক কানের দুল রেখেছি, সেগুলো শেয়ার করব। 10 গ্রামের মধ্যে gold কান, 9 গ্রাম 510 মিলিগ্রাম জোড়াতে এরকম এক জোড়া gold কান আসবে। কত আসবে দাম?
99,600।
এটা 99,600 টাকাতে আসছে এরকম এক জোড়া gold কান। টোটাল ওয়েট আছে 9 গ্রাম 610 মিলিগ্রাম জোড়া। কত আসবে দাম?
1,00,600।
এটা 1,00,600 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া gold কান। দেখো ওয়েট কত আছে, 12 গ্রাম 180 মিলিগ্রাম জোড়া। এটা কানবালা কাম ঝুমকো। দাম কত আসবে এটার?
1,27,500।
1,27,500 টাকাতে এরকম এক জোড়া কানবালা কাম ঝুমকো আসছে। ওয়েট আছে 13 গ্রাম 620 মিলিগ্রাম জোড়া। এই আসছে ডিজাইনটা। কত আসবে দাম?
1,42,600।
1,42,600 টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসছে। দেখো এটা হচ্ছে 17 গ্রাম 330 মিলিগ্রাম জোড়া। কত আসবে দাম সব মিলিয়ে?
1,81,500।
এটা 1,81,500 টাকাতে আসবে এরকম এক জোড়া কানের দুল। দেখো টোটাল ওয়েট কত আছে? টোটাল ওয়েট আছে 16 গ্রাম 130 মিলিগ্রাম জোড়া। এটাও কিন্তু কানবালা কাম ঝুমকো, খুব ভালো দেখতে। কত আসবে দাম এটার?
1,68,900।
1,68,900 টাকাতে আসছে এরকম এক জোড়া কান ঝুমকো। তো আজকে শেয়ার করেছি গড়িয়াহাটের NAG JEWELLERY থেকে অনেক রকমের গয়না। অবশ্যই কমেন্ট করে জানিও নেক্সট ভিডিওতে তোমরা কি কি গয়না দেখতে চাইছো, যেগুলো আমরা অবশ্যই পরের ভিডিওগুলোতে শেয়ার করব। আর একদম গড়িয়াহাটের মতো এলাকাতে সবথেকে কম মেকিং চার্জে যদি গয়না পেতে চাও, অবশ্যই কিন্তু NAG JEWELLERY-তে ভিজিট করতে পারো, যেটা আছে গড়িয়াহাট মোড়ের একদম সন্নিকটে। সবাই খুব ভালো থেকো, কমেন্ট করো কিন্তু যে কী গয়না তোমরা দেখতে চাইছো। Thank you so much for watching and yes, please stay connected.